কোত্থেকে আইছস?
বাসা থেকে আইছি। মা ভাত খাওয়াই দিছে, ভাত খেয়ে আইছি।
তোরা কত ভাগ্যবান রে, তোগো মা বেঁচে আছে। ছোটবেলায় বাবাকে হারাইছি, এরপর মা বড় করছে, মা বড় করে তারপরে মা মারা গেল। আসলে পৃথিবীতে তারাই বেশি ভাগ্যবান যাদের মা আছে, আর তারাই বেশি ধনী যাদের মা বেঁচে আছে। একজনরে ভালোবাসছিলাম, সে চইলা গেল। এই দুনিয়ায় মায় বুকে আঁকড়ে ধরে সকল দুঃখ বুঝতে পারে, আর কেউ করতে পারে না। কে আপন না মা বাদে।
আসলে।
এখন মা নাই যে মায়ের অভাবটা বুঝতে পারি। মা বাদে পৃথিবীর কেউ বুঝে না, মায়ের মতো আপন কেউ হতে পারে না পৃথিবীতে।
মাকে বুকে জড়াই ধরে কখনো কইতে পারি নাই, মা, তোমারে কত ভালোবাসি। কোথাও গেলে মা তুমি কতবার ফোন করে কইতা, "বাপজান, খাবার খাইছস কিনা, ওষুধ খাইছস কিনা?" এখন মা কেউ আমার খবর লয় না। তুমি ছাড়া আমারে কেউ চিনতে পারলো না মা। অসুখ হইলে এখন কেউ খবর লয় না মা। তোমায় বেশি বড্ড মনে পড়ে মা, তোমায় বেশি বড্ড মনে পড়ে। তোমার একবার জড়াই ধইরা বলতে ইচ্ছে করছে মা, অনেক ভালোবাসি মা তোমায়, ভালোবাসি মা।
ও মা, তুমি একবার এসে ধরো জড়াই বুকে। বাপজান বইলা চুমাই চুমাই ভরো এই মুখে, বাপজান ডাকো ওই মুখে। বুকটা খালি লাগে, বুকটা খালি লাগে, ছোটবেলার মতো ধরো জাপটায়। ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই। ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।